গুড ইভিনিং চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে এই ভিডিওটা হচ্ছে আমাদের অতি পরিচিত এবং চর্চিত ডিজিটাল ভিখারি ডিজিটাল ভিখারি ভিডিও নিশ্চয়ই দেখেছো তোমরা যাদের যাদের দেখার ওর ভালোবাসার মানুষ তো প্রচুর ছড়িয়ে আছে আনাচে কানাচে ছড়িয়ে আছে তারা নিশ্চয়ই দেখেছ এবং তারা ওকে বেশ ভালো উপদেশ দিয়েছ জ্ঞান দিয়েছো বুদ্ধি দিয়েছ কিন্তু তোমাদের কোনো বুদ্ধিটাও কাজে লাগায়নি এবং বেশ মানে ভুল ভ্রান্ত নিয়ে মানে আগে ছিল কি বলো তো ওর মধ্যে এই এরকম চোখ পিটপিট জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না কেন আলোটা অতিরিক্ত পড়েছে দাঁড়াও একটুখানি আমি না ঘুরে বসি তাহলে হয়তো তোমরা আমাকে চোখটা দেখতে পাবে কেন একে চশমা পড়া তার মধ্যে এইরকম নিশ্চয়ই দেখতে এইবার নিশ্চয়ই দেখতে পাচ্ছ তো যাই হোক দেখতে পাচ্ছ আশা করি তো ও মানে আগাগোড়াই না মধ্যে মধ্যে এমন জ্ঞানের ভাণ্ডার নিয়ে বসে যে সেটা সঠিক কি ভুল সেসব কিছু চিন্তা করে না ও মধ্যে মধ্যে ভাবে না আমার ব্লক একঘেয়েমি হয়ে যাচ্ছে কিছু দেখাবার নেই তখন এক একটা মানে আমাদের পরিবেশে আমাদের সমাজে যে সব ঘটনাগুলো ঘটে তার কিছু ভুলভান্তি তথ্য নিয়ে ও তখন সেটা তার উপরে একটা জ্ঞান বিস্তার করে আমাদের কাছে তার প্রভাব জ্ঞান দিয়ে প্রভাব বিস্তার করার চেষ্টা করে আর কিছুই না তো ঠিক সেই রকম একটা ভুলভ্রান্তি ভুল তথ্য নিয়ে ও এসেছে যে প্রেমানন্দ মহারাজ মারা গেছেন ভুল তথ্য এবং আগে ওর কী ছিল বেশ কিছু বদ অভ্যাস আছে এরকম চোখ পিটপিট ওর মাও করে দেখবে চোখপিটপিটোর অনেকের হয় বদ আবার এরকম করতো হ্যাঁ লাইভগুলো করতে বসে এরম করতো এখন আবার দেখছি ঠোঁটের কাটে মানে ও মনে হয় এই বিষয়টায় কোনো জ্ঞান নেই তো মানে এই বিষয়টার ওপরে তোমাদের কিছু দিতে হবে নিজেকে ভালো সাজাতে গেলে মানে সব থেকে মানে কি বলবো সবথেকে লো ক্লাস হলে যা হয় সব থেকে লো ক্লাস হলে তাদের তো কিছু দিতে হবে পাবলিককে খাওয়াবার জন্য আমি একটা বেশ গুরুত্বপূর্ণ ব্যক্তি এটা বোঝাতে গেলে নাও গুরুত্বপূর্ণ ব্যক্তি দিয়েছে পেছন মেরে প্রত্যেকটা ভুল তথ্য নিয়ে আচ্ছা তোমরাই বলো সন্তু মহারাজ মারা গেছেন হুম উনি দিয়ে দিল প্রেমানন্দ মহারাজ ভাবো ওনার দুটো কিডনি খারাপ উনি অসুস্থ ছিলেন হসপিটালে ছিলেন হ্যাঁ এটা আমরা সবাই জানি কিন্তু তাই বলে যে বেঁচে আছে তাকে মারা গেছে বলে একদম আমি গুছিয়ে গাছে ঠোঁট বেঁকিয়ে চকিয়ে এরকম করে বলে করে বলে ভিডিও করতে বসে গেলাম তারপরে গুঁতো খাচ্ছে ভালোবাসার লোকরা দিচ্ছে সন্ত মহারাজে সন্ত মহারাজ মারা গেছেন কিন্তু প্রেমানন্দ যে বেঁচে আছেন হ্যাঁ তিনি শারীরিক দুর্বল অবশ্যই দুর্বল যার দুটো কিডনি খারাপ অবশ্যই দুর্বল কিন্তু বেঁচে তিনি আছেন এবং তিনি তার কাজগুলো মোটামুটি করার চেষ্টা করছেন তাহলে যে যে বিষয়ে আমার কোনো জ্ঞানই নেই কোনো জ্ঞানই নেই সেই বিষয় নিয়ে বন্ধুরা কখনো আলোচনা করা সোশ্যাল মিডিয়ায় উচিত না আমার ঘরে বসে আমি আলোচনা করতেই পারি কিন্তু আমি যখনই বাইরে বেরিয়ে আলোচনা করব তার আগে আমাকে তো সে বিষয়টার কিছু তো জানতে হবে যে আমি যে বিষয়টা পাঁচজনের সামনে তুলে ধরবো এটা আবার সোশ্যাল মিডিয়া পাঁচজন না পাঁচ পাঁচ হাজার জনের সামনে বিষয়টা হচ্ছে কি তারও বেশি তারও বেশি জনের সামনে হচ্ছে তাহলে কেন আমি সে একটা ভ্রান্তি তত্ত্ব তথ্য নিয়ে এখানে জ্ঞান দিতে বসবো এইটা বলেও ও কী বোঝাতে চাইলো যে সব বিষয়ে খুব জ্ঞান একেবারে অজ্ঞান সব বিষয়ে জ্ঞানের বদলেও তো অজ্ঞান যে ভুল ও জানেই না বিষয়টা কাউরির থেকে হয়তো আনাচে কানাচে শুনতে পেয়েছে আসতে গেলে ঘুরে এসছে তো ঘন ঘন তো এখন মামাবাড়ি যাচ্ছে আর ও আর ওর মা যখনই মা বাড়ি যায় তখন কিন্তু ওর বাবু রান্না করে রাখে জানো তো মানুষ যখন বাইরের থেকে কেউ আসে না তখন এসে কিন্তু রান্না বান্না করে খেতে ইচ্ছা করে না সে পরিস্থিতি অনুযায়ী করে কেউ না থাকলে তখন করতেই হয় কিন্তু যখন ওর বাবু তো যায় না সব জায়গায় মা আর ছেলে মিলেই তার কৃষণও তো যাবেই ছেলে মিলেই তো সব জায়গায় যায় ওর বাবু আগা আগোরা কিন্তু রান্না করে রাখে রাখে বাজে কথা বলে তো লাভ নেই আমরা সব ভিউয়ার্সরা দেখতে পাচ্ছি প্রত্যেকে আমরা তো যখন কন্ট্রোভার্সি করছি তখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু যখন আমরা ওর ভিডিওগুলো দেখছি তখন তো ভিউয়ার্স তাহলে আমরা সব ভিউয়ার্সরা দেখতে পাচ্ছি তাই বলে সব ভিডিও দেখি না আর পুরোটাও দেখি না তোমাদের আর একটু পরিষ্কার করে দিই সব ভিডিও দেখার কোনো ইচ্ছাও নেই আর পুরোটা দেখার কোনো সময়ও নেই বোঝাতে পারলাম যা দেখার ওই একঝলক খানিকটা দেখেই বুঝে নেওয়া যায় যারা ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা বুঝে যায় ব্যাপারটা কি হতে চলেছে আর এর ভেতরে কী আছে কারণ একটা ক্রিয়েট কি বলে তোমাদের বলো না ডেলি ব্লগারের কি চেঞ্জ হতে পারে মোটামুটি তো এত বছর ধরে সবাই দেখছি সুতরাং কিছুটা তো আইডিয়া হয়ে গেছে এত বছর দেখে দেখে তার উপরে বেশ করে সুন্দরভাবে কন্ট্রোভার্সি করা যায় তো সেই হিসেবেই আমিও ভাবলাম যে এ কী এ যে বিষয়টা জানে না সেই বিষয়টা এখানে এসে বসে বসে বলার কী দরকার এতে তো নিজেকে আরও ছোট করা হলো ওর ভালোবাসার লোকরাই ওকে বোঝাচ্ছে কেউ কিন্তু খারাপ ভাষায় বলেনি তারাই হাসাহাসি করছে তারাই ঠেলাঠেলি করছে যে ভালো করে জেনে তারপরে বলো তুমি তোমার ব্লগ করছো করো কিন্তু যে বিষয়ে জানো না সেই বিষয়ে এইভাবে জ্ঞানের আধার এখানে খুলতে বসো না জ্ঞানের আধার বলছি জ্ঞানের ভান্ডার খুলতে বসো না ও বেশ গুছিয়ে দিতে থাকলো মা বাড়িতে ঘুরে এসছে তো ভাবলা রাস্তায় আছে কানেচে ওই ট্রেনে ফেনে কোথাও শুনেছে জানো তো পুরোটা শোনেনি ট্রেনে ফেনে একটু একটু শুনেছে এবার কোন মহারাজ মারা গেছে শোনেনি শুধু শুনেছে মহারাজ মারা গেছে হ্যাঁ ওর মাথায় আছে প্রেমানন্দ জি ব্যাস লাগিয়ে দিল উদরপিন্ডি ঘাড়ে লাগিয়ে দিয়ে ভিডিও করে দিল নাও তোমরা কি বলে লাগলে তুক না লাগলে তাক বুঝতে পারলাম উদরপিন্ডি বুদর ঘাড়ে লাগলে তুক না লাগলে তাক ও সেই করে ভিডিওটা চালিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করলো কিন্তু ও বুঝলো না যে এইখানে এই ধরনের কথাগুলো সোশ্যাল মিডিয়ায় বলে আমার ভেতরে যে কিছুই নেই ঠন মানে ঢং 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 করে বাজছে সেটা পরিষ্কার সবার কাছে হয়ে যাচ্ছে তিন দিন প্রত্যেকটা বিষয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে ছেলের ব্যাপারে ফ্যামিলির ব্যাপারে স্ত্রীর ব্যাপারে তো ছেড়েই দাও সে তো কবেই খলসা হয়ে গেছে এবার জ্ঞানের ভান্ডারের ব্যাপারেও সবার কাছে খলসা হয়ে গেল ভাই তুই গাছের আম জাম কাঁঠাল পেরে খা কুল গাছের ঘরের চালে উঠে কুলপাড় তুই পুকুরের মাছ ধরে খা পুকুরে মাছ ছুঁড়ে ফেল তুই এর মধ্যেই থাক এটাই তোর জগৎ এর বাইরে জগৎ তোর নেই ওই খিড়কি থেকে সিংহদুয়ার এই যে তোর পৃথিবী এর বাইরে জগৎ আছে তুই কিচ্ছু জানিস না কিচ্ছু জানিস না এই জন্যই তোর ভালোবাসার লোকরা তোকে বারবার অ্যালার্ট করছে বহু বছর ধরে অ্যালার্ট করছে ছেলেটা যাতে এই রকম একটা আকাট গণ্ডমুখ না হয় এরকম একদম অনভিজ্ঞ একটা আকাট গণ্ডমূর্খ না হয় তার কোনো নলেজই নেই একটা ভুল তথ্য দিয়ে এরকম করতে করতে সে ভিডিও করে ছেড়ে দিল ভাবলাম আরে বাবা মাওয়াড়িতে ঘুরে এসে একটা ভিডিও দিয়ে দিলাম ব্লগ ছেড়ে দিলাম হ্যাঁ কী হবে সুপারহিট ব্লগ দিয়ে দিলাম ওই যে সুপার হিটের জায়গায় সুপার ব্লগ ব্লগ হলো ও সেদিকে চি তাকালোই না এবার খা জুতোর বাড়ি সবাই ভদ্রভাবেই জুতোর বাড়ি বেড়েছেন কিন্তু মেরেছে তো মেরেছে তো এটাই তো চাই এটাই তো চাই যার ভেতর ঠানটান করে না সে বাইরে এরম ফট ফটপট করে যার ভেতর ফাঁকা সে বাইরে ফট ফট ফটপ ফপর ফপর করে উড়ে বেড়ায় বন্ধুরা কিচ্ছু আইডিয়া নেই কিচ্ছু নলেজ নেই ওই কাণ্ডে পিন্ডে গেলা আর ওই পুকুরে মাছ ছেড়েছি ওই আম কাঁঠাল হয়েছে ওই জাম পড়েছে ওই ফুল পেরেছি বাইক নিয়ে চলে যাচ্ছি ছেলেটার দিকেও তাকানোর বালাই নেই কোনো সিস্টেম নেই কোনো সিস্টেম নেই কোনো সিস্টেম নেই আর দিন দিন তোমরা দেখতেই পাচ্ছ ব্লগের কিছুরই হচ্ছে কারণ কিষাণুকে নিয়ে কত দু বছর তো টানলো আর কত টানবে হ্যাঁ আর ওর তো কোনো আলাদা জ্ঞান ফ্যান কিচ্ছু নেই কোনো বিষয় কিচ্ছু নেই তাহলে ও কি দিয়ে পরবর্তী জীবনটা ব্লগগুলো চালাবে বুঝতে পারছি ওর হয়ে এসছে হয়ে এসছে ওই যে অহংকার করেছিল না অহংকার করেছিল অহংকার যে পতনের মূল তার প্রত্যেকটা নমুনা ওর ব্লগে পাওয়া যাচ্ছে অহংকার পতনের মূল দু মাস আগের থেকে ছেলে ঢাকঢোল পেটাচ্ছে জন্মদিন বলে সেই আন্দাজে সেইভাবে কিছু গিফট ওই মানে যা লোক বলেছে তাই ও আর যা ডাক্তর পিটিয়েছে দুটোর কিন্তু মিল নেই দুটোর মিল নেই জমিন আর জম জমিন আর আসমান কি ফারাক বেতে পারলাম সুতরাং বন্ধুরা এর হয়ে এসছে এ আর অন্য কোনো ক্ষমতা নেই যে সেইটা করে খাবে একে এরপরে জেলে ফেলেই হয়ে যেতে হবে গাছের ও দেখছো না ওর ওদের ওখানে গাছের পাতা পেরে বেল গাছের পাতা পেরে পুজোর সময় কাজ করে এরপরে ওকে এইরকমই কিছু একটা হয়ে যেতে হবে নাহলে কত দিনেই ম্যারামেরা ব্লক চালাবে বলো ছেলেটার কিচ্ছু শিখছে না পাঁচ বছর বয়স হয়ে গেল। এখনও আদৌ সেই দু বছরে বাচ্চার মতো থেকে গেছে কিচ্ছু নেই তোমরা বলে হয়রান হয়ে যাচ্ছ ডোন্ট কেয়ার সুতরাং কিসের জন্য তোমাদেরই বা এত ভালোবাসা উপচে পড়ছে এই অকাল কুসণ্ডের জন্য ঠিক বোঝা যাচ্ছে না তবে হ্যাঁ ওর ধ্বংস হয়ে এসছে আস্তে আস্তে আরও হয়ে যাবে কোথায় ছিল ভিউজ কোথায় নেমে গেছে আর এখন তো তোমরা দেখতেই পাচ্ছ কিচ্ছু নেই ভুল ভান তথ্য নিয়ে তোমাদের তুলে তুলে ধরছে আর জুতোর বাড়িও খাচ্ছে এটাই তো উচিত এটাই তো খাওয়ার দরকার ছিল তবে যদি বুদ্ধি হয় তবে না ওর কোনো এত এতদিন যখন হয়নি যার নয়েও হয় নয় হয় না তার নব্বইও হবে না ওর কোনো বুদ্ধি হবে না বুঝাতে পারলাম ডিজিটাল ভিকারি এই রকম ধরনেরই ভিকারি চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম সবাই ভালো থেকে সুস্থ দেখো আর হাসিও পাচ্ছে সন্ত মহারাজ মারা গেছে আর ও বলছে প্রেমানন্দ মহারাজ মানে কি বলবো চলে গেলেন একজন ওপরে আর একজন মানে যিনি আছেন তাকে তার মৃত্যু হয়েছে বলে প্রচার করতে বসে গেল এটা সোশ্যাল মিডিয়ারে সোশ্যাল মিডিয়া যা বলবি একটু জেনে বলিস ঠিক মতন হ্যাঁ কাউরির কথা শুনে আনাচে কানাচে সেটা নিয়ে এখানে বলতে বসিস না আগে নিজে যান আমি ঠিক বলছি ঠিক জেনেছি ঠিক জেনেছি তারপরে বলতে বস ক্যামেরাটা খুলে এটা সোশ্যাল মিডিয়া জুতোর বাড়ি তো ভালোই মেরেছে ভদ্রভাবেই মেরেছে তোর মতো তো ছোট লোক কমানুষ নয় জ্ঞানের ভান্ডার কিছুই নেই অথচ জ্ঞান মারাস বসে বসে কিছুই ভেতরে তোর নেই অথচ তুই প্রপর উড়েই বেড়াচ্ছিস ভাবছিস কি না কি জানি আমি তোর যে ভেতরটা একবারে ফাঁকা রে সবাই সেটা বুঝতে পারছে এবারে প্রত্যেকে সেটা বুঝতে পারছে তো যাই হোক বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম সবাই ভালো থেকে সুস্থ থেকো আর এখন হ্যাঁ পনেরো নটা বাজে নটা বাজতে দশ পনের নটা নয় নটা বাজতে দশ গুড নাইট বলারই সময় হয়ে গেছে গুড নাইটটা গুড ইভিনিং ফ্রেন্ডস সবাই কেমন আছেন আশা করবো নিশ্চয়ই স্বপ্নে ভালো আছেন আমরাও ভালো আছি তো কয়েকদিন ভিডিও দিতে পারিনি ছিলাম না ছেলের সাথে ছেলে নিয়ে গিয়েছিল অনেক দিন তাহলেই থেকেই ছেলে বলছিল যে মা কোথাও ঘুরতে যাবে তাই বললাম চল তাহলে ধারের কাছে কোথাও ঘুরতে যাই তো ধারের কাছে নাই ভাই ঘাটশিলাই গিয়েছিলাম আমি আর আমার দিদি আমার ছেলের সাথে তো একটু শুয়েছিলাম দিদি আজকে আবার বাড়ি চলে গেল জামাই এসছে হায়দ্রাবাদে থাকে তো জামা এসেছে ওই জন্য বলল যে মেয়ে বলল মা তোমার জামাই এসেছে তাহলে তুমি এসো ও আবার রবিবার চলে যাবে জামাই চলে যাবে ওখানে চাকরি সূত্রে থাকে আগে ফুল ফ্যামিলি থাকতো তারপরে ছেলেদের পড়াশোনা স্কুল সব কিছুর জন্য আবার চলে এসেছে মেয়ে এখানেই থাকে মেয়ে দুই দুই ছেলে ছেলে এবং দুই ছেলে মা এবং শাশুড়ি মাকে নিয়ে এখানেই থাকে যেহেতু দিদির মানে আমাদের যাইও নেই দিদি একটাই মেয়ে সুতরাং বুঝতেই পারছো এখনকার দিনে একটা করে সন্তান হলে বা আমার দুর্ভোগে শেষ থাকে না তো যাই হোক কিছু করার নেই একটা করে সন্তান তো সুতরাং সন্তানের কাছেই তো থাকতে হবে বলো তাই তো নিয়ম তো চলে গেছে দিদি আবার চলে গেল যে সাথে দেখা হবে না মেয়ে বলে পাঠালো তুমি তাহলে মাসির বাড়ি থেকে চলে এসো আবার পরে কিছুদিন পরে আবার গিয়ে থেকো তাই হলাম ঠিক আছে তো চলো সবাই কেমন আছো বলো আমরা তো ভালোই আছি আশা করবো নিশ্চয়ই তোমরাও সকলে ভালো আছো সোমবার দিন কালী পুজো আগের থেকেই কার হ্যাপি কালী পুজো বলবো না রবিবারে বলবো তো কতদিন পরে আবার ভিডিও করতে এলাম হ্যাঁ বলি আজকে কন্টিনিউ হচ্ছে টিনু আর টিনুর মা মানে কালী পুজো এসেছে তো দেবী তো দেবীর সবসময় মুখখানে না গম্ভীর গম্ভীর থাকে যখন দেবীর টিনু আসলে টিনু তো হচ্ছে পয়সার জন্য টিনু নিজের সন্তান একশোবার কিন্তু ওর পয়সার ওপরেই তো অমাবস্যাবীর সব মানে নজরটা চব্বিশ ঘন্টা পয়সার জন্য কেন না সোনাকে আর সোনার বউটাকে ধরে রাখার জন্য আর সোনাকে সুস্থ সবল হাট্টাঘট্টা করার জন্য দেবী টিনুকে দরকার ঠামির সাথে দিল্লি গিয়েছিল ওখানে ঠিক পোষালো না ওখানে ঠিক পোষালো না ভীষণ অবজেকশান ছিল অমাবস্যাবীর তিনি তার শাশুড়ি মা আসাতেই পাঠিয়ে দিয়েছেন তোমরা সবাই জানো টিনু গিয়ে দিয়ে এসেছে তাকে দিয়ে আসার মতো কাউকে পাওয়া যাচ্ছিল না টিনুই গেছে এবং দেবীর শাশুড়ি মা মানে ঠাম্মি সে চলেও গেছে দিল্লিতে যাই হোক টিনুর আর যাওয়া হলো না মনে হয় আর হয়তো কোনো দিন যাবেও না কার কারণ দেবী টিনুকে ছাড়তে নারাজু টিনু হচ্ছে ওদের খাজানা খাজানা বলতে টাকার খাজানা মেয়েটা না থাকলে টিনু না থাকলে ওদের পরিবারের অবস্থা আমরা সবাই দেখেছি কীভাবে মানে একে অবসাদেবীর মেজাজ ভালো থাকে না সবসময় মগ্যমরা তার মধ্যে হাতে অর্থাভাব যার জন্যই আর ছেলেও তো বিশাল কিছু করে না বিশাল চলে যায় মোটামুটি কিন্তু ওদের যে লাইফস্টাইলটা হয়েছিল ফোকলার আসার পর থেকে সেই লাইফস্টাইলটা না ওর সাথে খুব তাড়াতাড়ি রপ্ত করে নিয়েছেন এবং ওই লাইফস্টাইল থেকে নামতে ওনার খুব কষ্ট হচ্ছে সে ওনার স্বামীর আয়ে তো আর এটা হওয়া সম্ভব না একটা আয়ে কোনো নারীর চাহিদা পূরণ করতে গেলে তার স্বামীকে প্রচুর অর্থ আয় করতে হয় তবে মানুষের চাহিদা পূরণ হয় কিন্তু সব নারীর এক ধরন নয় কিন্তু অমাবস্যা দেবী সব একটু তো আলাদা ওদের থেকে মানে সবার থেকে যার জন্য এই বয়সেও ওনার চাহিদাটা অফুরন্ত চাহিদা আছে তো তোমার বোঝাতে পারছি তোমাদেরকে অফুরন্ত চাহিদা আছে সুতরাং সেইখানে টিনু যখন মানে টিনুকে দরকার শুধু পয়সার জন্য টিনু যখন ওপরের ঘরে আজকের ভিডিওটা দেখো যেখানে টিনু বলেছে তোমাদের সাথে কিছু আলোচনা আছে আলোচনা কিছুই করলো না ওটা জাস্ট একটা থামবেলে দিতে হয় দিয়েছে দু একটা লোক একটু টানা বেশির জন্য এটা তো সবাই দিচ্ছে ভাই ইউটিউবে থাকতে গেলে এসবগুলো সবাইকে করতেই হয় করতে আমি দেখে নিচ্ছি এগুলো না করলে না মানুষ যে একবার মানে এরমভাবে চলে যায় সে অন্তত ফিরে দেখে যে দেখি তো কী আলোচনা সব কারণেই করতে হয় ইউটিউবারদের সেটা আমি কোনো দোষে মনে করছি না তবে হ্যাঁ পাল্টা থাম্বেল দিচ্ছে আর আর এক দেখাচ্ছে সেটা খারাপ লাগে যেই করুক আর টিনুর তাই হলো সব কিছু করলো করে থামবেলে যেটা দিল। সেটা আর কিছু দেখ বিষয় নিয়ে আলোচনাই করতে পারলো না পরের ভিডিওতে পরের ব্লগে দেখাবো ঠিক আছে তাই মেনে নিলাম ও যখন দেখাবে তখনই আমরা দেখবো কিন্তু যেটা বুঝলাম টিনু যখন ওপরের ঘরে নেল পলিশ করছিল তখন দেবী ওকে এরম করে ঘুরে দেখে দেখল তোমরা দেখেছো নিশ্চয়ই দেবী সম্পূর্ণ রাগ একদম চোখে মুখে ফুটে বেরোচ্ছে এবং অমাবস্যাদেবী যখন টিনু আঁকছিল তখন টিনুকে বললো যে ওর দাদা নিশ্চয়ই কিছু আল্পনা আঁকার সময় বুঝিয়েছে সেটাই দেবী কি বললেন হ্যাঁ তোকে বোকার মতো তোকে বলবি আর তুই বোকার মতো সেটাই বুঝবি বোঝাতে পারছি সুতরাং অবাবসাদেবী কোনো কিছুতে সন্তুষ্ট হতে পারছেন না ওনার হাতে শুধু তোমরা টাকা দাও টাকা দাও টাকা দাও আর বয়ফ্রেন্ড মনে হয় একটু শারীরিক খিদাটিদা আছে বয় বয়ফ্রেন্ড চাই কারণ স্বামী তো অনেক দিন ধরেই আসে না আর স্বামী না আসাতে যা হয় ওনার যেহেতু ওনার চাহিদা আছে বোঝাতে পারছি সেই জন্যই ওরা ওনার এই বিক্ষুব্ধ মনোভাব কিন্তু সেখানেও তার কিছু করার নেই সেখানটাই তো ভক্তিবাবু একদম হাত তুলেই গুটিয়ে নিয়েছেন তা ঘাবলা না থাকলে এই জিনিস হয় দেবী না সম্পূর্ণ একটি কি বলবো কষ্টিপাতরে ঘোষায় করা একখানি মা বা শাশুড়ি বা স্ত্রী বা বৌমা যে কোনো সব কটাই তো উনি সব কটায় কোষ্ঠীপাতরে ঘষণ কোষ্ঠীপাতরে ঘষণ দিয়ে তবে আমাবস্যাদেবীর সৃষ্টি হয়েছে বোঝাতে পারছি তো সেই দেবীর যখন ওপরে টিনু ছিল তখন কীরকম রেগে তাকালো আবার টিনু যখন ওপরের ঘর থেকে মায়ের কাছে মনে হয় শোবে বলে গিয়েছিল মা সেখান থেকে সরিয়ে দিল নিচের ঘরে টিনু চলে এলো এবং টিনু মুখটা আজকে দেখেছো তোমরা সেই হাসি খুশি ব্যাপারটা নেই একটু গম্ভীর হয়ে গেল বোঝাতে পারছি এইবার কী হলো এইবার ব্যাপারটা হচ্ছে কি তুই কেন এখানে পড়ে আছিস তোর থেকে শুধু টাকা চাই আমাদের তুই এরকম হাত গুটিয়ে থাকলে তো চলবে না টাকা দি টাকা দি আসার আগে টিনু আসার আগে তোমরা দেখেছিলে তো সেই ভিডিওগুলো তারপরে টিনু যখন এলো দু হাত ভরে খালি শপিং হচ্ছে আর খাওয়া দাওয়া শপিং আর খাওয়া দাওয়া পয়সাটা কোথার থেকে আসছে রাতারাতি তিনি যখন ছিল না তখন দেখ মানে ভিডিওগুলো দেখো আর এখন ভিডিওগুলো দেখো এত পয়সা আসছে কোথার থেকে এত শপিং করার যাদের ঘরবাড়ি বাড়ি এখনও ঠিক নাই যাদের ঘর কোনো প্লাস্টারের বালাই নেই হ্যাঁ গোছানো মহিলা হলে করে না যে স্বামী আয় করছে ছ সন্তান আয় করছে তার থেকে একটু একটু করে জমিয়ে করি মেয়েটাও তাই করছে তাকে তো চব্ব করে নিং একদম নিংড়ে গামছা নেগড়ানোর মতো নিংড়ে নিচ্ছি তাহলে কেন আমরা আমি এখনও গৃহিণী হয়ে কেন বাড়িঘরটা ঠিক করতে পারলাম না সব পুরো বাড়িটাই ইট বার করা পড়ে আছে প্রত্যেকটা ঘর ওপরের কেন এখন ঠিক করতে পারলো না নিচের ঘরগুলো ফাটল ধরেছে যাদের পরিবারে এতটা আয় আছে যার মেয়েকে নিয়ে খাচ্ছে তার ঘরে এখনও কেন এই জিনিস এখনো কেন এই জিনিস সব ঘরে ফাটল মানে মনে হয় এগুলো টিনুর উপরেই দায়িত্ব যাচ্ছে যে তোকেই করতে হবে অথচ এই বাড়ির ভাগ কিন্তু টিনুর নয় বুঝিয়েই দিয়েছে মনে আছে তোমাদের একটা জমি দেখছিল টিনু তারপরে ঘন ঘন ফ্ল্যাট চেঞ্জ করা তো তোমরা দেখলেই এগুলো এরা কেন করে আমি বুঝি না কিন্তু করেছে আবার দিল্লিতে গিয়েও একটা ফ্ল্যাট নিয়ে নিয়েছে ডেড তো সেখানে সেই ফ্ল্যাটটা নিশ্চয়ই পড়ে থাকলো ওখানে মাল চলে গেল এদের লাইফস্টাইলে কোনো মাথা মুন্ডুই নেই বন্ধুরা টিনুর লাইফস্টাইলে টিনুর মায়ের জন্য কোনো মাথা মুন্ডুই রাখলো না টিনুর মা ওনার লাইফস্টাইল উনি আদৌ কি চান সেটাই উনি নিজেই জানেন না আদৌ কি চান মেয়ের তো মঙ্গল চানই না সবাই আমরা বুঝতে পেরে গেছি শুধু সোনা সোনা সোনার মঙ্গল করতে গিয়ে ওর যে কি কোন জায়গায় উনি নিজেকে নিয়ে চলে যাচ্ছেন এটা তোমাদের মানে তোমরা নিশ্চয়ই আন্দাজও করতে পারছো আমি যখন পারছি নিশ্চয়ই তোমরাও পারছো কোন জায়গায় চলে যাচ্ছে না এতদিনে ঘর বাড়িটা ঠিক করতে পারলেন না ওনার স্বামী পুলিশে চাকরি করে একেবারে তো হেলায় ফেলায় চাকরি নাই পুলিশে মানে ড্রাইভার যাই হোক চাকরি তো করেন আর পুরোনো চাকরি তারপরে ছেলেটা টুকিটাকি করছে তো বিরাট কিছু হ্যাবক কিচ্ছু করে না কিন্তু করছে তো হ্যাবক কিছু করে না বলেই তো বোনটাকে ডাকতে হলো যে ছেলেকে খাওয়াতে পারছি না ঠিক মতন খাওয়াতে পড়াতে না পারলে বউও তো পালিয়ে যাবে ও তো একটা পরপর আমাদের ছুট আমাদের হাওয়াই তো গায়ে লাগবে শাশুড়ির মায়েরা ননদের হাওয়াটা হাওয়াতে ওর গায়ে লাগবে এবার ছেলে হদল কুতকুত তো ওর বউকে ছাড়তে রাজি নয় অনেক কষ্টে পেয়েছে হদল কুতকুতকে এই অবস্থায় দেখে কোনো মেয়ে তো আর রাজি হবে না বিয়ে করতে সুতরাং পেয়েছে অনেক কষ্টে সৃষ্টি একটি মেয়ে তাকে হাতছানা করা যায় না দেবী করবেন উনি হচ্ছেন গতনের নড়াচড়া ব্যাপারটা খুব কম বোঝাতে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো ঘন ঘন এখানে ব্যথা সেখানে ব্যথা মাথায় ব্যথা গায়ে ব্যথা তার নিচেও ব্যথা চারিদিকেই ব্যথা সুতরাং বন্ধুরা এই আমাবস্যার দেবী যা চালচলন এবং যা লাইফস্টাইল এর টিনোর জীবন তো বরবাদ হয়েই গেছে হয়ে মাই করে দিয়েছে আর এছাড়া এছাড়া ওর উন্নতির পথ ওই টাকা ছাড়া আর টিনুর লাইফে কোনো উন্নতি বলে ভবিষ্যৎ বলে অমাবস্যা দেবী রাখতে দেবেন না কিচ্ছু না। এবং মায়ের কাছে শোয়াটাও টিনুর কাছে অপরাধ ও গিয়েছিল মায়ের কাছে শোবে বলে কিন্তু সেখান থেকে বিতাড়িত করে দিয়েছেন এবং সেই বিষয়টা আমরা প্রত্যেকে পরিষ্কার ভিডিওতে বুঝতে পারছি মা একদমই খুশি নাই দেবী একদমই খুশি নাই উনি ওখানে শোবেন একা বয়ফ্রেন্ড আছে ছলাকলা করবেন তারপরে তো সেখানে টিনু থাকলে না অসুবিধা হচ্ছে আর পয়সাটা টেনুর থেকে নিতে হবে না ঘুম থেকে উঠে গুড মর্নিং বন্ধুরা কিছুই তো ভিডিওর মাথা মুন্ডু নেই কিচ্ছু নেই ভাই কিচ্ছু ভিডিওর মাথা মুন্ডু নেই তোমরা কি করে যে দেখো এনার ভিডিও আমি ঠিক বুঝতে পারি না কি আছে ওটাই শুধু টিনুর মা বলে ভিডিওগুলো চলছে না হলে ওনার ভিডিও কেউ ফিরেও দেখতো না শুদ্ধ টিনুর মা বলেও ওনার ভিডিওটা লোকে একবার হলেও দেখে এত চর্চিত এত আলোচনা আলোচিত যার জন্যই দেখে না হলে ওনার ভিডিও কেউ ফিরেও দেখতো না কিচ্ছু নেই ভিডিওতে অবসাদেবী দু মানে দশা দেখে না দুর্দশার দশা বলবো না দুর্দশা দেখে বা টিনুর দশা দেখে আর বোঝাই যাচ্ছে মেয়েটা চোব্ব চস্য করে এই মাটা একদম ডাইনি মা ডাইনি মা এটা এই এইরকম মা যাদের ঘরে আছে না ডাইনি মা একদম মেয়েটাকে নিয়ে রেখাচ্ছে মায়ের কাছে শুতে গিয়েছিল টিনু সেখান থেকে একদম হাঁটিয়ে দিল টিনুকে একদম এক করে এক মেরে টিনুকে হাঁটিয়ে দিয়ে টিনু নিচের ঘরে শুতে এলো মুখে কোনো হাসি নেই তোমরা লক্ষ্য করেছো মুখে কোনো হাসি নেই এটার টিনুটার যে কি দুর্গতি হবে সেটা আমাদেরও খারাপ লাগে আমরা যারা ইউটিউবার বা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা যারা ভিউয়ার্স তাদেরও খারাপ লাগে মেয়েটাকে বোঝানো হচ্ছে তুমি দিল্লি চলে যাও চলে যাও ওখানে ঠাম্মির তো থামির কাছে ছিল একটা অন্তত পথ পাচ্ছিলে বেঁচে থাকা এখানে তোমার কি আছে বলো তোমাকে ব্যবহার করা হচ্ছে তোমার মা করছে তোমার দাদা বৌদি করছে তোমার মা সেটাই করছে তার ছেলে ছেলের বউকে ভালো রাখার জন্য করছে তোমাকে ব্যবহার সেটা কি টিনু কিছুতে বুঝতে পারছে না এত বলার পরেও তো যাই হোক বন্ধুরা এই আবসা দেবী টিনু টিনুর লাইফটা একেবারে ঝরঝরে করে দিল টিনু নিজেও অনেক ভুল করেছে আর আবসা দেবু একেবারে শেষ করে দিল মেয়েটাকে কিছু করার নেই আর দেখতে পাচ্ছি না কিছু করার মেয়েটা ওষুধে গিয়েছিল মায়ের কাছে সেখান থেকে মা সরিয়ে দিল বতে পারলাম সেখান থেকে তার মা সরিয়ে দিল টিনু নিজের ঘরে চলে এলো হয়ে গেলো টিনুর আজকের ভিডিও এখানেই দা আর যা আলোচনা করার জানি না কী আলোচনা করবে তবে দেখা যাক বলেছে যখন দেখা যাক এরা এক বলে আর এক করে তো কোনো কথার তো দামও নেই মাথা মুজুও নেই যাই হোক এছাড়া আর ভিডিওতে আমি কিচ্ছু দেখতে পেলাম না আর টিনুর ভিডিওতে কিচ্ছু আর দেখতে পেলাম না শুধু সারা বাড়ি সবাই মিলে একদম হস্তশিল্প একদম কি বলবো পারদর্শিতা দেখালো সমানের রং তুলি নিয়ে সারা বাড়ি ওপর থেকে নিচ পর্যন্ত ঘুরলো এই হলো ভিডিও সার আজকের ভিডিও সবাই ভালো থেকে সুস্থ থেকো আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করো আর সাবস্ক্রাইব করো আজকের মতন আসলাম আগামীকাল আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে গুড নাইট টাটা গুড ইভিনিং ফ্রেন্ডস অনেক অনেকদিন পর আবার আমি এলাম আমরা একটু বেড়াতে এসেছি ঘাটশিলাই আমার ছেলে আমার দিদি আর আমি তো শনিবারে এসেছি আর আগামীকাল চলে যাবো টিকিট আমাদের আগামীকালের এই কদিন ঘাটশিলায় এসে আমরা খুবই এনজয় করছি আর ঘাটশিলা তো দেখার নতুন জায়গা সত্যি খুব ভালো স্বাস্থ্যকর জায়গা এখানে মানুষ জল হওয়া বাতেও আসে কোনো অসুখ বিসুখ করলে বা শরীরে কোনো অসুবিধা হলে বা ঘুরতে মন চাইলে এসে থাকতে সব কিছু সুবিধার জন্য ঘাটশিরা খুব সুন্দর জায়গা আমরা এসেছি আমি ঘুরতে ঘুরলাম উঠে দেখলাম যে না একটু ছোট্ট করে ভিডিও করে আমি তোমাদের সবাইকে জানিয়ে দিই তো এবার তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি